ভাই, এখানে কি হচ্ছে? কি হচ্ছে এখানে? কি তেল? কি তেল? সরিষা।
প্রিয় দর্শক, আজব একটি মেশিন। এটি হচ্ছে ভ্রাম্যমাণ সরিষা থেকে তেল বের করা মেশিন। এটি সরিষা থেকে খাঁটি তেল বের করে সাথে সাথে বিক্রি করতেছে রাস্তার পাশে। এটি হচ্ছে মীরগঞ্জের হাট থেকে ভিডিও করা। আপনারা দেখতেছেন একটি ভ্রাম্যমাণ মেশিন, সেটি দিয়ে সরিষা থেকে তেল বের করে সাথে সাথে বিক্রি করা হচ্ছে এবং সরিষার তেলের প্রতি লিটার দুশো টাকা আমি জিজ্ঞেস করেছিলাম। এটি মীরগঞ্জের হাট সংলগ্ন রাস্তার ধারে এখানে সরিষা রাখা হয় এবং মেশিনের মাধ্যমে সেটি হচ্ছে বের হয়। এক সাইড দিয়ে হচ্ছে সরিষার রাবিশটা বের হয় এবং এক সাইড দিয়ে সরিষার তেলটা বের হচ্ছে। আপনারা দেখতেছেন তেল পড়তেছে, খাঁটি সরিষার তেল, এবং এটি হচ্ছে ছাঁকুনির মাধ্যমে পরিষ্কার হচ্ছে এবং সেটি বোতলজাত করে ইনস্ট্যান্টলি তাৎক্ষণিক হচ্ছে বিভিন্ন কাস্টমারের কাছে বিক্রি করতেছে এবং বিভিন্ন কাস্টমার এখানে উপস্থিত রয়েছে সরিষার তেল কেনার জন্য। এটি সরিষার তেল, খাঁটি সরিষার তেল একদম যে কেউ কিনতে পারবে। এটি একটি বিষয় দেখে আমি ভিডিও করলাম এবং আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটি আর কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।